যে ফিকির নিয়ে আপনারা চলছেন, এ ফিকির খুব উঁচু ফিকির এবং এ চিন্তা ভাবনা খুব উঁচু চিন্তা ভাবনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই চিন্তা ভাবনাকে আরও ব্যাপকভাবে রূপ দান করুক, আরও দূর দূরান্ত পর্যন্ত আপনাদের চিন্তা ভাবনা কী করে পৌঁছে যায় এবং প্রতিটি মহল্লায় মহল্লায় দুনিয়ার পিছনে এমন পাগল হয়ে যাওয়া দেখেও অনেক সময় এমন মনে হয় যে এদের আখিরাত রয়েছে কিনা, কবর রয়েছে কিনা, চলাফেরার দ্বারাই প্রমাণ হয় না। এর কারণ হলো এটা, পেয়ারে মুহতারাম বুজুর্গ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনি নিসবতে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে বেছে অল্প সময়ের জন্য হলেও একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে শুকরিয়া স্বরূপ আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে এটাই দোয়া যে আজকের এই মজলিসের ওসিলায়, এই উপস্থিতির বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন শেষ নবী, আখিরি রসুল। এটা আমরা সকলেই জানি, হযরত উলামায়ে কেরামগণ রয়েছেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে নবুয়তের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত নবুয়তের দরজা আর খোলা হবে না কোনো সময়। কিন্তু নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে যাওয়ার পরেও তার নবুয়তের কাজ বাকি থাকবে, নবী থাকবে না, কিন্তু নবীওয়ালা কাজ বাকি থাকবে, জিন্দা থাকবে। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মকসদে, যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশেষ বিশেষ কোন কোন কাজের জন্য পাঠিয়েছিলেন এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার তুলে ধরেছেন। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মতের সামনে শরীয়তের জ্ঞান, শরীয়তের ইলম, কোরআনের জ্ঞান, কোরআনের ইলম দেওয়ার জন্য, পৌঁছে দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহ রসুল দুনিয়াতে নেই, চলে গেছেন, কিন্তু নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের এক কাজ কিয়ামত পর্যন্ত বাকি থাকবে ইনশাআল্লাহ। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের জিন্দেগি মাত্র 23টি বছর, কিন্তু তার মিশন, তার ফিকির, তার চিন্তা ভাবনা একবার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানব জাতির জন্য। তাই নবী চলে গেছে, কিন্তু ফিকরে নবী, ইলমে নবী আর জিকরে নবী, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত কর্মধারা সবকিছু বাকি রয়েছে এবং কিয়ামত পর্যন্ত বাকি থাকবে ইনশাআল্লাহ। আর উম্মতে মুহাম্মাদি হওয়ার স্বার্থে যে দায়িত্বগুলি পূর্ববর্তী কোনো উম্মতকে দেওয়া হয়নি, উম্মতে মুহাম্মাদি হওয়ার স্বার্থে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে জিম্মেদারি দিয়েছেন যে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত দায়িত্ব বা জিম্মেদারি দিয়ে পাঠিয়েছিলেন, সে সমস্ত দায়িত্ব এবং জিম্মেদারি নবী চলে যাওয়ার পরেই হযরত সাহাবায়ে কেরামগণ নিয়েছিলেন এবং তাদের মাধ্যমে এই উম্মতেরা নিয়েছেন এবং কিয়ামত পর্যন্ত এই উম্মত নিজের কাঁধের উপরে করে নিয়ে চলবে ইনশাআল্লাহ। সেজন্য খুব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করা দরকার যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বিশেষ কাজের জন্য আমাদের সকলকে নির্বাচন করেছেন। এই ফিতনার পরিবেশে, এই যে মাহল সারা আলম, সারা বিশ্বের মধ্যে চলছে যে মুসলমান নামে কি করে মুসলমান থেকে যায় এবং তাদের কাছ থেকে তাদেরকে ভিতর দিক থেকে কি করে খোকলা করে দেওয়া যায়, ইমানকে কি করে লুটে নেওয়া যায়, আমলকে কি করে লুটে নেওয়া যায়, নামে তারা কি করে মুসলমান বাকি থেকে যায়, এই ফিকির, এই চক্রান্ত সারা বাতিলদের সারা আলমে চলছে। এই একটা ফিতনার পরিবেশে, ফিতনার যুগে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বড় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, আর তার মাধ্যমেই উম্মত আমরা যে পেয়েছি সেই দায়িত্ব নিয়ে যে চলতে পারছি, যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অশেষ মেহেরবানি এবং রহমত আমার আপনার সকলের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামতের কদর আমাদের সকলকে করার তৌফিক দান করুন।
সাগর একটা নদী বেষ্টিত এলাকা, চারদিকে আর সমুদ্র, বিচ্ছিন্ন এলাকা। এইরকম একটা জায়গায় দিনের স্বার্থে, অন্য কোনো উদ্দেশ্যে আপনারা এখানে আসেননি, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দিনের স্বার্থে, নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ফিকিরকে জিন্দা করার স্বার্থে নদী পার হয়ে আপনারা আসতে পেরেছেন, এসেছেন, আল্লাহ তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অশেষ মেহেরবানি আপনাদের প্রতি যে আল্লাহ তাআলা কবুল করেছেন। বুখারী শরীফের হাদিস, হযরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালাম্মা ছিলেন। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কোনো সময় ওনার বাড়িতে দুপুরে যেতেন, আরাম করতেন খানা খেয়ে। একদিনের ঘটনা, খানা ইত্যাদি খেয়ে আল্লাহ রসুল আরাম করছেন। হযরত উম্মে হারাম বিনতে মিলহান আল্লাহ রসুলের মাথা ইত্যাদি পরিষ্কার করে দিচ্ছেন। আল্লাহ রসুল ঘুমাচ্ছেন, ঘুম ধরে গেছে। হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বসলেন, বসে মুচকি হাসছেন। হযরত উম্মে হারাম বিনতে মিলহান জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার হঠাৎ আপনি উঠে মুচকি হাসছেন? বললেন যে স্বপ্নের মধ্যে আমাকে দেখানো হলো যে আমার উম্মতের মধ্যে একটা তবকা, একটা জামাত, একটা দল তৈরি হয়ে তারা সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে গিয়ে, ওই পারে আমার দিনকে, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে জিন্দা করার জন্য তারা পৌঁছে গেছে। হযরত উম্মে হারাম বিনতে মিলহান বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করে দিন আমি যেন ওই জামাতের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, তুমি ওই জামাতের অন্তর্ভুক্ত হবে, থাকবে তুমি। আবার আল্লাহ রাসূল ঘুমিয়ে পড়লেন, ঘুম ধরে গেল। আবার হযরত উম্মে হারাম বিনতে মিলহান ওখানেই বসে ওই কাজের মধ্যে রয়েছেন। আবার কিছুক্ষণ পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন এবং মুচকি হাসলেন। হযরত উম্মে হারাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুচকি হাসলেন কি ব্যাপার? আল্লাহ রাসূল বলেন, আবার আমাকে স্বপ্নে দেখানো হলো যে আমার উম্মতের আরও একটি দল ওই রকম তারা সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে গেছে দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, কায়েম করার জন্য। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করুন আমি যেন ওই দলেরও অন্তর্ভুক্ত হতে পারি। নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, না, প্রথম দলের তুমি অন্তর্ভুক্ত হবে, কিন্তু দ্বিতীয় দলের তুমি অন্তর্ভুক্ত হতে পারবে না। কথা শেষ হয়ে গেল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌরে খেলাফতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লস্কর পাঠিয়েছিলেন। সেই লস্করে শামিল হয়েছিলেন হযরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা। সমুদ্র পাড়ি দিয়ে লস্কর চলছে ওই পারে। যখন সমুদ্র পাড়ি দিয়ে ওই পারে পৌঁছলেন, ওই পারে পৌঁছানোর পরে হযরত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সওয়ারি থেকে নিচে স্লিপ খেয়ে পড়লেন। পড়ার সঙ্গে সঙ্গে ঘাড়ের হাড্ডি ভেঙে গেল আর সঙ্গে সঙ্গে তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের মান আর মর্যাদা তার কিসমতে লিখে রেখেছিলেন, যার কারণেই আল্লাহ রসুল বুঝতে পেরেছেন। তিনি বললেন, তুমি প্রথম সারির অন্তর্ভুক্ত হবে, কিন্তু দ্বিতীয় সারিতে তুমি থাকতে পারবে না, কেননা তার পূর্বেই তুমি প্রথম দলেই শহীদ হয়ে যাবে। তো হযরত সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, কায়েম করার জন্য কত দূর দূরান্ত পর্যন্ত সমুদ্র পাড়ি দিতে হলেও তারা সমুদ্র পাড়ি দিয়ে পৌঁছে গেছেন। যার কারণেই আমি আপনি আজ যে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে তৌফিক দিয়েছেন, দ্বীন ও ঈমানকে নিজের অন্তরের মধ্যে ধারণ করে এবং উম্মতের কাছ পর্যন্ত কি করে এ ফিকির পৌঁছে যায়, তার জন্য যে আমরা একত্রিত হতে পেরেছি, ইয়ে হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের অবদান। যদি তারা সেই দিন না উঠে দাঁড়াতেন, আল্লাহ রসুলের পক্ষ থেকে দেওয়া দায়িত্ব কাঁধে করে নিয়ে বিশ্বের কোনায় কোনায় পর্যন্ত যদি না পৌঁছে যেতেন, তাহলে মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, দুনিয়ার কোনায় কোনায় ঈমান ও ইসলামের এই নূর বা জ্যোতি যে আমরা দেখছি পৌঁছা বহুত মুশকিল হয়ে যেত। তারই একটি কড়ি, তারই একটি নমুনা শুধুমাত্র, তাদের তো পদধূলির যোগ্য আমরা নয়, তার একটি শুধু নমুনা স্বরূপ যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের ফিকিরে, দিনকে দুনিয়ার মধ্যে কায়েম করার উদ্দেশ্যে তার চিন্তা ভাবনা নিয়ে, তার ফিকির নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এত দূর থেকে সমুদ্র পাড়ি দিয়ে হলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সময় ফারিক করে এই যে আসতে পেরেছেন, এর বদলা, এর জাযা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দেবেন এবং এই কুরবানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ফিকিরকে কবুল করবেন এবং যেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্যকে নিয়ে আপনাদেরকে আসার তৌফিক দিয়েছেন, সেই উদ্দেশ্যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কামিয়াব করবেন। বহুত বড় জিনিস এটা। দেখুন, আজ দুনিয়া এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে দুনিয়াতে যে গায়েরদের কথাই ছেড়ে দিলাম, যারা ইমানওয়ালা, যারা মুসলমান, তারাও দুনিয়ার পিছনে এমন পাগলের মতো ছুটছেন যে নিজের এমন চলাফেরা, এমন ওঠা বসা, এমন লেনদেন আদান প্রদান, দেখেই মনে হয় না যে এদের কোনো আখেরাত রয়েছে কিংবা কবরের কোনো জিন্দেগি রয়েছে কিনা। মুসলমান মুসলিম সমাজ এমন চলাফেরা, এমন ওঠা বসা, দুনিয়ার পিছনে এমন পাগল হয়ে যাওয়া, দেখেও অনেক সময় এমন মনে হয় যে এদের আখেরাত রয়েছে কিনা, কবর রয়েছে কিনা, চলাফেরার দ্বারাই প্রমাণ হয় না। এর কারণ হলো এটা, পেয়ারে মহতারাম বুজুর্গ দোস্ত, দিনের ফিকির না থাকার কারণে, ছোট্ট অবস্থা থেকে দিনই পরিবেশের মধ্যে তাদেরকে গড়ে না তোলার কারণে এবং ছোট্ট অবস্থা থেকে তাদের অন্তরে দিনই চেতনা না দেওয়ার কারণে বড় হওয়ার পরে এইরকম একটা পরিস্থিতি, বাতিলদের সঙ্গে ওঠা বসা করার কারণে তারা পুরো বাতালতের জিন্দগি এখতিয়ার করে নিচ্ছে। যার কারণে এই যে মহল্লা মহল্লা, মসজিদ মসজিদ, পাড়ায় পাড়ায় এই যে মক্তব জিন্দা করার ফিকির, দিনই মক্তব জিন্দা করার ফিকির বহুত বড় উঁচু কাজ, এটা বহুত বড় উঁচু কাজ।
এই ফিতনার যুগে যদি প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি মসজিদে মসজিদে, পাড়ায় পাড়ায় যদি দ্বীনি মক্তব জিন্দা করে দেওয়া হয়, মুনাজ্জাম মক্তবের সকলে যে মক্তব রয়েছে যদি জিন্দা করে দেওয়া হয়, জিন্দা করার ফিকির যদি নেওয়া হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম যে আসতে চলেছে, আগামী প্রজন্ম, তারা এই ছোট্ট অবস্থায় যখন দিনটা শিখে নেবে, তাদের নরম অন্তরের মধ্যে দিনের চেতনা যখন জেগে উঠবে, কোরআনী জিন্দেগি যখন তারা শিখে নেবে, হাদিসে নববী ফিকির বা তার জ্ঞান কিছু হলেও তাদের অন্তরে যখন আসবে, বড় হওয়ার পরে ওই সন্তান যদি কোনো রকমের কোনো এমন একটা পরিবেশে যায় যেখানে খালি বাতিল আর বাতিল, কিন্তু এই যে সন্তান যে ছোট্ট অবস্থায় দিনে ফিকির যার অন্তরে দেওয়া হয়েছিল, এই বড় হওয়ার পরে ফিতনার পরিবেশের মধ্যে থাকলেও ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ওকে সব দিক থেকে হেফাজত করবেন। যার কারণেই হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মাল্টার 3 বছরের অধিক কাল যখন কারাবন্দী মুক্তি পেলেন, কারাবন্দী থেকে তিনি মুক্তি পেলেন, তো সমস্ত বড় বড় ছোট ছোট ওলামাদেরকে নিয়ে হযরত বসেছিলেন। তিনি বললেন, এই 3 বছরের কারাবন্দী অবস্থায় যেটা আমি চিন্তা ভাবনা করলাম, দুটো জিনিস এই উম্মতের জন্য খুব জরুরি। দুটো জিনিস এই উম্মত যদি আঁকড়ে ধরে রাখতে পারে, তাহলে এই উম্মতকে বাতিলরা কোনোদিন গুমরাহ করতে পারবে না। প্রথম হলো, 1 নম্বর হলো এটা কি না, প্রতিটি মহল্লায় মহল্লায়, প্রতিটি পাড়ায় পাড়ায় কোরআনি তালিমকে জিন্দা করতে হবে, আম করতে হবে। এই উম্মতের মধ্যে কোরআনি তালিম যখন আম হবে, সকলের মধ্যে যখন কোরআনি তালিম চলে আসবে, ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কোরআনে তালিমের মধ্যে চলে আসবে, ইনশাআল্লাহ বড় হওয়ার পরে কোনো বাতিল এদেরকে গ্রাস করতে পারবে না, এদেরকে গুমরাহ করে দিতে পারবে না। আর দ্বিতীয় নম্বর জিনিস হলো এটা যে আপোষের মধ্যে কোনো মতভেদ হলে হবে না, আপোষের মধ্যে এক হয়ে থাকতে হবে, মজবুত হয়ে একটা খুঁটির মতো থাকতে হবে। যদি আপোষে এক হয়ে থাকে, মজবুত হয়ে থাকে, তাহলে বাতিল এদেরকে কোনোদিন পথভ্রষ্ট করতে পারবে না, এদের পা কোনোদিন স্লিপ খেতে পারে না। হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় মানুষ, তিনি তার গভীর চিন্তা ভাবনার ফলাফল এটাই সেদিন শুনিয়েছিলেন। যার কারণে আকাবিরে ওলামায়ে দেওবন্দ তারা শুরু থেকে আজও পর্যন্ত উম্মতকে ফিকির দিচ্ছেন যে প্রতিটি মহল্লায় মহল্লায় মক্তব কায়েম করা হোক, প্রতিটি মসজিদ ভিত্তিক মক্তব জিন্দা করা হোক। মক্তব জিন্দা না করলে আমরা আমাদের আগামী প্রজন্মকে কন্ট্রোল করতে পারবো না। যে ফিতনার পরিবেশ তৈরি হয়েছে সারা আলমের মধ্যে, সারা দুনিয়াতে যে ফিতনার পরিবেশ তৈরি হয়েছে, এই ফিতনার পরিবেশে যদি আমরা মক্তব জিন্দা করে আমাদের বাচ্চাগুলোকে মক্তবের সঙ্গে কায়েম, মক্তবের সঙ্গে জুড়ে দিতে না পারি, তাহলে একটা সময় এমন আসবে যে আমাদের সন্তানেরা ওই রকম বাতিলের হাওয়াতে বয়ে চলে যাবে, তাদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো না, আটকাতে পারবো না। সেই জন্য পিয়ার মহতারাম বুজুর্গ দোস্ত, যে ফিকির নিয়ে আপনারা এসেছেন আলহামদুলিল্লাহ সাগর ভূমিতে, এবং আমাদের এই মাদ্রাসায়, যে মাদ্রাসার প্রাণপুরুষ ছিলেন, অনেকেই আপনারা শুনেছেন বা দেখেছেনও, হযরত মুফতি আব্দুল কাইয়ুম কাসেমি সাহেব রহমতুল্লাহ আলাইহি। অল্প দিনে এই এত বড় প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ তার বদৌলতে, তার হাত ধরেই আল্লাহ রাব্বুল আলামিন করিয়ে নিয়েছেন। মাত্র 16 থেকে 17 বছরের বয়স, দুটি মাদ্রাসায় দাওরা হাদিস পর্যন্ত চলছে। এখানে ছেলেদের মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত পড়া চলছে, ওখানে মন্দিরতলায় বালিকা মাদ্রাসা, ওখানেও দাওরা হাদিস পর্যন্ত আলহামদুলিল্লাহ চলছে। ছাত্র ছাত্রীরা আলেমা এবং আলিম হয়ে তারা বার হচ্ছে ইনশাআল্লাহ, উম্মতের মধ্যে খেদমত করছে। সেই দিকে লক্ষ্য করে আপনাদের কাছেও বিনীত আবেদন এটাই থাকবে যে যে দিনের সঙ্গে আপনারা জুড়েছেন, যে ফিকির নিয়ে আপনারা চলছেন, এ ফিকির খুব উঁচু ফিকির এবং এ চিন্তা ভাবনা খুব উঁচু চিন্তা ভাবনা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই চিন্তা ভাবনাকে আরও ব্যাপকভাবে রূপ দান করুক, আরও দূর দূরান্ত পর্যন্ত আপনাদের চিন্তা ভাবনা কী করে পৌঁছে যায় এবং প্রতিটি মহল্লায় মহল্লায় এই চিন্তা ভাবনা কি করে পৌঁছে যায়, সকলেই মক্তবের সঙ্গে কি করে জুড়ে যায়, এই চিন্তা ভাবনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক এবং এতে কামিয়াবি দান করুক। এবং তৎসঙ্গে এই যে প্রতিষ্ঠান দুটি, বিশেষ করে সাগর একটা বিচ্ছিন্ন এলাকা, আমরা সাগরের ওপারে যারা থাকি অনেক জিনিস তাদের জন্য খুব সহজ, কিন্তু সাগরে চলে আসার পরে সে জিনিসগুলো অনেক ব্রেক পেতে হয় আমাদেরকে। সেই দিকে লক্ষ্য করে আলহামদুলিল্লাহ দিনই প্রতিষ্ঠান, প্রত্যেকটা কাজ দিনের কাজ, আল্লাহ রসুলের কাজ, দাওয়াত ও তাবলীগ, তালিম, তাজকিয়া সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিম্মেদারি ছিল। সেই দিকে লক্ষ্য করে দিনের যার দ্বারাই যতটা সম্ভব হয় দিনের প্রত্যেকটি সবার সঙ্গে আপনারা জুড়বেন এবং প্রত্যেকটি সবার আপনারা খোঁজ খবর রাখবেন এবং যতটুকু যার দ্বারাই হয় আপনারা সাহায্য এবং মদত করে যাবেন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই ঘোষণা করেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা আল্লাহর দিনের মদত করো, সাহায্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মদত এবং সাহায্য করবেন এবং তোমাদের কদমকে জমিয়ে দেবেন, দিনের উপরে জমিয়ে দেবেন, মজবুত করে দেবেন। কোনো বাতিল এসে কোনোদিন টলাতে পারবে না, লড়াতে পারবে না। যার কারণেই শেষে আরেকবার বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন এই ফিকিরের জন্য, শুধুমাত্র আল্লাহর দ্বীনকে দুনিয়াতে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় কি করে মুনাজ্জাম মক্তব জিন্দা হয়ে যায় তার ফিকির নেওয়ার জন্য আপনারা দূর থেকে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এই ফিকিরকে, আপনাদের এই মেহনতকে আল্লাহ তাআলা কবুল করুন এবং এর ওসিলা করে সারা আলমের মধ্যে এই ফিকির কি করে আম হয়ে যায়, কি করে জিন্দা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। এই গুটি কয়েক কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।